আমতায় ভয়াবহ আগুন লাগার একটি ঘটনা ঘটেছে। আজ ভোর রাত থেকে এই আগুন লাগার ঘটনা ঘটেছে আমতার নতুন রাস্তার মোড়ের পাশে একটি কাঠের গুদামে, এমনটাই জানা যাচ্ছে। স্থানীয় সূত্রে খবর, এই ভয়াবহ আগুন নেভাতে দমকলের 4টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে কাজ করছে। তবে বিধ্বংসী আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হচ্ছে দমকলকে। কিভাবে এত বড় মাপের আগুন লাগার ঘটনা ঘটেছে জানা যায়নি। এই মুহূর্তে আপনারা সেই চিত্র দেখছেন, আমতায় ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটেছে, আর সেই চিত্র এখন আমতা 24x7 দেখছেন। আজ ভোর থেকে এই আগুন লাগার ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে। আগুন লেগেছে আমতার নতুন রাস্তা মোড়ের পাশে একটি কাঠের গুদামে, এমনটাই জানা যাচ্ছে। স্থানীয় সূত্রে খবরে, এই ভয়াবহ আগুন নেভাতে দমকলের 4টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে কাজ করছে। এর আগেও আমতায় একাধিক আগুন লাগার ঘটনা ঘটেছে, কখনো কারখানা পুড়ে গেছে, কখনো বা খড়িবন। এবার কাঠের গুদামে আগুন লেগেছে বলে জানা যাচ্ছে। আর এই আগুন লাগার ফলে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। কল্যাণ অধিকারী ও ব্যুরো রিপোর্ট, দেখতে থাকুন Amta 24x7। আমতায় ভয়াবহ আগুন লাগার একটি ঘটনা ঘটেছে। আজ ভোর রাত থেকে এই আগুন লাগার ঘটনা ঘটেছে আমতার নতুন রাস্তার মোড়ের পাশে একটি কাঠের গুদামে, এমনটাই জানা যাচ্ছে। স্থানীয় সূত্রে খবর, এই ভয়াবহ আগুন নেভাতে দমকলের 4টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে কাজ করছে। তবে বিধ্বংসী আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হচ্ছে দমকলকে। কিভাবে এত বড় মাপের আগুন লাগার ঘটনা ঘটেছে জানা যায়নি। এই মুহূর্তে আপনারা সেই চিত্র দেখছেন, আমতায় ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটেছে, আর সেই চিত্র এখন আমতা 24x7 দেখছেন। আজ ভোর থেকে এই আগুন লাগার ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে। আগুন লেগেছে আমতার নতুন রাস্তা মোড়ের পাশে একটি কাঠের গুদামে, এমনটাই জানা যাচ্ছে। স্থানীয় সূত্রে খবরে, এই ভয়াবহ আগুন নেভাতে দমকলের 4টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে কাজ করছে। এর আগেও আমতায় একাধিক আগুন লাগার ঘটনা ঘটেছে, কখনো কারখানা পুড়ে গেছে, কখনো বা খড়িবন। এবার কাঠের গুদামে আগুন লেগেছে বলে জানা যাচ্ছে। আর এই আগুন লাগার ফলে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।